দুয়ারে মিলছে ডিজেল। এই পরিষেবা চালুর ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হচ্ছে জেলার অন্যান্য পাম্প মালিকরা। এ বিষয় নিয়ে দক্ষিণ দিনাজপুর পেট্রোল পাম্প মালিকরা মঙ্গলবার জেলা শাসক ও জেলা পুলিশ সুপারের কাছে একযোগে লিখিত অভিযোগ দায়ের করেছেন বেসরকারি সংস্থার এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে। পেট্রোল পাম্প মালিকদের অভিযোগ, রিলায়েন্স পেট্রোল পাম্পের পক্ষ থেকে ডিজেলের গাড়ি নিয়ে গ্রামে গ্রামে ফেরি করা হচ্ছে ডিজেল তেল। এমনকি ঘোষণা করা হচ্ছে কেউ ডিজেলের চাহিদা আছে বলে ফোন করলে বাড়িতে গিয়ে ডিজেল সাপ্লাই করা হবে। পেট্রোল পাম্প মালিকদের অভিযোগ, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দিনে দুপুরে জেলার বিভিন্ন প্রান্তে এভাবেই ডিজেল বিক্রি করছে বলে অভিযোগ। আর এতেই বেজায় চটেছেন জেলার অন্যান্য পেট্রোল পাম্প ব্যবসায়ীরা। তারা বলছেন, এর ফলে দূর দূরান্তের গ্রাম থেকে যেভাবে সাধারণ মানুষ এসে ডিজেল নিতে আসতেন, পেট্রোল পাম্পগুলিতে এই ধরনের ব্যবস্থা চালু করার ফলে তারা আর পেট্রোল পাম্পে আসছেন না, কারণ তারা বাড়িতে বসেই ডিজেল পেয়ে যাচ্ছেন। এই ধরনের ব্যবসা করা যায় কিনা এটা নিয়েও তারা গাইডলাইন জানতে চেয়েছেন সংশ্লিষ্ট দপ্তরের কাছে, কিন্তু সেখান থেকেও কোনো সদুত্তর মেলেনি। দ্রুত এই ধরনের পরিষেবা বন্ধ করার দাবি জানিয়ে সরব দক্ষিণ দিনাজপুরের পেট্রোল পাম্প মালিকরা। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের পেট্রোল পাম্প মালিক কাজল সরকার জানান।
এ বিষয়ে অভিযোগকারীর প্রতিবেদন নিউজ টুডে।
ইলিগাল বাউজার, বাউজার বলতে ডিজেল পেট্রোল যেটা বিক্রি করে, ডিজেল মেনলি ডিজেল, সেটা ইলিগাল বাউজার চলছে এখানে। আমাদের এখানে বিশেষ করে মানে এক একটা ফার্মে সেটা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে পতিরাম যে রিলায়েন্স পাম্প আছে, রিলায়েন্স জিও, তার একটা বাউজার, একটা বা দুটো তাদের মানে বুনিয়াদপুরেও আছে, তাদের বাউজারগুলো ইলিগালভাবে লোড হচ্ছে নজেল থেকে ডাইরেক্ট পাম্পেই, এবং সে যে কোনো জায়গায় গিয়ে রাস্তাঘাটে যে কোনো জায়গায় কোনো রকম পেশো কোনো গাইডলাইন মানছে না, কোনো কিছু না, এরকম করে সে তেল দিয়ে বেড়াচ্ছে। তো আমাদের গল্পটা এটাই যে আমাদের ব্যবসার, সে ব্যবসা করুক, কিন্তু সেটা যেন সম্পূর্ণ নিয়ম মেনে হোক। আমরা এইটাই তার ইলিগাল কাজ যেন সে ইলিগালভাবে তারা যেন এই কাজটা না করে, এরই।
মানে অনেকটা ফেরিওয়ালার মতো করে তেল বিক্রি করছে, এটা কি এটা কি নিয়মে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ একদম একদম না না, এটা কোনোদিনই পারে না। এবং তারা বাড়ি বাড়ি ফোন করছে এরকম যে যদি দশ লিটার তেল লাগে আমরা বাড়ি থেকে দিয়ে আসবো, সেটা কোনোদিন এটা এখনো অবধি ইন্ডিয়ান গাইডলাইনে বা পেসো গাইডলাইনে এটা কোনোদিন আমরা পাইনি বা নেই।
এমনি কি দামও কি কোনো কম টম বা এরকম কোনো কিছু করছে?
না, এগুলো নিয়ে আমাদের এগুলো দাম টাম কম বেশি এগুলো কোনো ম্যাটার নয়। ম্যাটারটা হচ্ছে ইলিগালভাবে তারা লোড করছে এবং।